তো হ্যালো বন্ধুরা, আজকে সোমবার চলে এলাম আমার মায়ের কাছে। আমার মা তোমাদের মা, জগতের মা। তো প্রচণ্ড গরম পড়েছে আজকে সোমবার সকালবেলা। তো আমি 3.5 মিনিটের একটা ভিডিও ছেড়েছি। তো একটা মোবাইলে আমার, বুঝতেই তো পারছেন আর্থিক অবস্থা, একটা মোবাইলেই আমার সব নাম্বার ছড়ানো আছে। তো আমার যে মায়ের ভক্তরা তারা ফোন করছে, তো ভিডিও করার সময় ফোন করছে, আমি ফোন ভিডিওগুলো আমি তো অত সব জানি না। তো ভিডিওতে মানে কীরকম করে কাটছাট করে ভিডিও করতে হয় না করতে হয় কিছু জানি না, যেটুকু জানি সেইভাবে ভিডিও ছাড়ি। কিন্তু ভিডিও করার সময় যে আমার মার যে ভক্ত যারা ফোন করছেন, আমার মায়ের ভর কখন হয় বা কোথায় অ্যাড্রেস বা কারো কোনো সমস্যা জানার জন্য, আমি তো মা আমাকে তো কিছু দিয়েছেন, সেগুলো আমি জানতে পারি, নাম, গোত্র, চোখ বন্ধ করে আমি অনেক কিছু বলে দিই ফোনের মাধ্যমে। তো আমি একটা সময় দিচ্ছি, আমাকে ফোন করলে আপনারা সন্ধে 8টা থেকে 10টার মধ্যে করবেন। কেন আমি তো একা মা, আমার ছোটো ছোটো বাচ্চা, দাদাভাই কাজে না গেলে আমরা খাবো বা কী, ভিডিওটা ধরবে কে মা? তো এখন ফোন ধরতে গেলে তো একটা সময় লাগে, সারা দিন যদি অন্তত 20-30 জন ফোন করে, আমি কখন রান্নাবান্না করব, কখন মায়ের সেবা করব। আর আমার এখন মেয়ের স্কুল খুলে গেছে, আজ থেকে সোমবার খুলে গেছে, মেয়ে স্কুলে গেছিলো, 4:30-এর সময় এসছে। তো ভিডিও ধরার মতনও আর কেউ নেই আমার। ফোনও যে ধরবে, ধরে যে ফোন করলে যে ফোনটা নিয়ে আমার কাছে পৌঁছাবে সেরকম কেউ নেই। তো আমাকে কমেন্ট করে জানাবেন কার কী সমস্যা হয়েছে, আমি মার কাছ থেকে ভরে জেনে দেবো, জেনে মানে জানাবো, ভিডিও করে ছাড়বো, সেগুলো আপনারা জেনে নেবেন। আর যারা মানে অনেক সমস্যা আছে মার কাছে আসার চেষ্টা করবেন, দূর থেকে সব কিছু হয় না মা, সব বাবা মায়েদের বলছি। তো এখন দেখুন প্রশ্ন হচ্ছে এই যে আমরা বাবার ভোলানাথের সন্ধে আরতি দিলাম, তো এখনও শঙ্খ বাজাইনি, বাজাবো। দাদাভাই আমি দেরি হচ্ছে বলে দাদাভাই আজকে কাজে যায়নি, দাদাভাই শঙ্খ দাদাভাই বাবার পুজো দিলেন, সন্ধে দিলেন, আমিও পুজো দিয়েছি, সন্ধে এবার চলে এসেছি, সন্ধে দিলাম। তো এইসব দেখাতে গেলে মায়ের প্রতি বাবার প্রতি ভক্তি হয় না। তো আমি বলে দিলাম, আজকে যে 3.5 মিনিটের যে ভিডিওটা ছেড়েছি আপনারা দেখেছেন, ছোট করে, কেন সেই সময় এত ফোন আসছে, তো ভিডিওটা ফোনটা ধরতে গিয়ে ভিডিওটা কেটে গেল। আর অত সব আমি বুঝি না কী করে কী করতে হয় ফোনে, অত সব বুঝি না, বা ছোটো ছোটো ভিডিওগুলো যে জয়েন্ট করব আমার সেটাও আমি করতে পারছি না, আর এখানে দেখানোর মতন আমার কেউ নেই। তো যাই হোক, আমার ছাদ বাগান থেকে আমি যা ফুল পেয়েছিলাম দুপুরবেলা দিয়েছি, এখন প্রায় 7টা বাজে, সন্ধে টন্ধে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে।
আর এই ধূপ ধুনো দীপ তো আমার 24 ঘন্টাটা জ্বলে, এটা বাবার উদ্দেশ্যে এটা আমি জ্বালিয়েছি, আর ওটা আমার সবসময় জ্বলে, আমি তো আগেই বলে রেখেছি। তো এখন সব এই অমাবস্যা আমরা ঘট পাল্টেছি, দেখুন ঘট পাল্টানো হয়েছে, প্রত্যেক অমাবস্যাতেই ঘট পাল্টানো হয়। যখন আমার ঋতুচক্র হয়ে যায় তখন আর সে মাসটা হয়ে ওঠে না। আর ব্রাহ্মণ ডেকে আমরা বেশিরভাগ পুজোটা করাই অমাবস্যার দিন, যেরকম সামর্থ্য, ব্রাহ্মণ ডাকতে গেলেও তো পয়সা লাগে রে মা, সেই তো বুঝতে হবে। তো আমরা পেরে উঠি না অনেক সময়। তো আমি মনে করি যতই আমি মাকে পুজো করি, যাই করি, সেবা করি, ভোগ দিই না কেন, ব্রাহ্মণ একটা ডেকে পুজো করা আরও ভালো। উনি হয়তো আমার থেকে আরও বেশি মাকে হয়তো ভালো করে পুজো দিতে পারবেন, ভোগ দিতে পারবেন, মন্ত্র অনেক জানবেন, তাই না? আর আমার এখন ছোটো বাচ্চা তো আমি আস্তে আস্তে আরও অনেক কিছু শিখছি, তবে মাকে রাখার মতন যেটুকু মন্ত্র জানা দরকার সেটা আমি অবশ্যই জানি। আমার এই যে সরস্বতী মাকে পুজো দিই, শনি বৃহস্পতিবার উপোস নিরামিষ খাই, ব্রত করি, ব্রত পাঁচালি পড়ি। এই যে আমার মা সরস্বতী মা, লক্ষ্মী মা, বৃহস্পতিবার নিরামিষ খাই। আর ভোলা মহেশ্বর সোমবার আজকে নিরামিষ খাই। ব্রত কথা, 108 নাম, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এগুলো তো আপনারা শুনেছেন প্রত্যেকটা ভিডিওতে। যদি কেউ না মহামৃত্যুঞ্জয় পারেন তো ওম নমঃ শিবায় বলে ভক্তি শ্রদ্ধার সাথে মা বাবাকে মন্দিরে বসে জপ করবেন। আর সারাদিন যতই জপ করুন না কেন চেষ্টা করবেন মন্দিরে এসে একান্তে বাবার একটুখানি জপ করবেন। আর বাবাকে রাখতে গেলে এই যে লিঙ্গ, বাবার যে লিঙ্গ দেখছেন, বাবার লিঙ্গ রাখতে গেলে অবশ্যই অবশ্যই বাবার মাথায় প্রত্যেক দিন জল ঢালবেন। বাবা কিন্তু ঠান্ডার মধ্যে থাকতে ভালোবাসেন। বাবার মাথায় জল না ঢাললে মাথা গরম হয়ে যায়, তখন বাবার মানে রেগে গেলে অনেক কিছু মানে সংসারে অশান্তি হয়, মানে বিভিন্ন রকম বিপদে মানুষ পড়ে যান, ঠিক আছে? তো বাবাকে প্রত্যেক দিন চেষ্টা করবেন ঘি, দুধ আর মধু বাবাকে যা যা দিয়ে স্নান করানো দরকার করাবেন। আর যদি প্রতিদিন নাও পারেন অবশ্যই সোমবার কিন্তু এইসব দিয়ে বাবাকে স্নান করাবেন, ঠিক আছে? তো আমি তো করি বাবাকে প্রত্যেক দিন আমি করি, আর সোমবার দিনটা একটু বেশি বাবাকে আমি দুধটা আনার চেষ্টা করি, কিন্তু এই সোমবার আমি দুধ পাইনি। আর বুঝতেই পারছেন আমার বাদাতে অনেক জল, ছোটো বাচ্চা, আমি যেতে পারিনি। মেয়ে তো এখন স্কুল টিউশনি নিয়ে শুরু হয়ে গেছে আজ থেকে, আর দাদা ভাই তো আজকে কাজে যায়নি। আর যেখানে দুধ পাওয়া যায় সেখানে কিন্তু দুধ হয়নি। আর আমার বেশিরভাগ আমি যেখানে মায়ের মন্দির, এই যে মার মন্দির, আর যেখানে আমি থাকি শ্রীরামপুর গ্রাম, নতুন মাদ্রাসা মসজিদের সামনে। তো এখানে আমার বেশিরভাগ মুসলিম ভাই বোনেরা থাকেন। তো ওনারাও আমাকে অনেক মানে সাহায্য করেন, অনেক আমার সাহায্যের হাত বাড়িয়ে দেন, যেমন বেলপাতা তুলে দেন, দুধ দেন, দুধ দিয়ে যান, তো করেন। কিন্তু এই জল কাদাতে অনেকে আসতে চান না, আর আমি যেতে পারিনি, তাই বাবা আমার ক্ষমা করে দেওয়া বাবা, আমি দুধ বাবাকে দিতে পারিনি, কিন্তু বাবাকে আমরা যতটা পারি যেটুকু করার আমরা ঠিক করি। আজকে যেমন লকুনদানা আর বাতাসা দিয়েছিলাম, আর আমার গাছে খেজুর ছিল, বাবাকে আর সব দেবতা দেবীকে ভোগ দেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে আপনারা কিন্তু সোমবার কখনোই বেলপাতা তুলবেন না, বেলপাতা তুলবেন রোববার, আগের দিন তুলে নেবেন।
আর সন্ধ্যার সময় কখনো গাছে হাত দেবেন না। যদি তুলসী পাতা, বেলপাতা বা কোনো কিছু পাতা তোলার থাকে তো তিনবার হাতে মানে তিনবার হাত থাপড়ি মেরে যে করে বাবাকে, গাছকে জাগাবেন, বাবা বেলপাতাকে জাগাবেন, তুলসী মাকে জাগাবেন। জাগিয়ে বলবেন যে মা, তোমার অঙ্গ থেকে আমার কটা পাতা নেব, ভগবানের সেবায় লাগাবো। তুলসী মা তো একটা ভগবান। তো ওনারা সন্ধেবেলায় মানে একটু ইয়ে রেস্ট নেন সেই সময়টায়। সন্ধেবেলা কখনো এলো চুলে মাথা আঁচড়া মানে চুল খুলে মন্দিরে আসবেন না। এই সমস্ত কিছু ভিডিও আমি ছেড়েছি। তো এখন আমি যেটা বলতে চাই, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি মঙ্গলা মাকে নিয়ে আজকের একটা ভিডিও করতে চাই। তো মঙ্গলা মা ভিডিওগুলো যে করেছেন, বলছেন শর্ট ভিডিও যে এখন আমি আর ভিডিও করছি না, মন্দির বন্ধ আছে। কী কারণে মন্দির বন্ধ আছে সেটা জানাতে চাইছি। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শুধু একটা কথা বলতে চাই, আমার এই মা জাগ্রত কিনা তার প্রমাণ মা এক সপ্তাহের মধ্যে দেখিয়ে দিল। মা ঘরের মধ্যে যে ভিডিও আমি ছেড়েছিলাম যে মা বলেছিলেন পাপের ঘোড়া তো পূর্ণ হয়ে আসছে, তো তুমি এখনও শুধরে যাও মঙ্গলা মা। মা বলেছিলেন তো যে শুধরে যাও, তুমি যে ভুলগুলো করছো তুমি সেগুলো আমাকে একান্ত অন্তত স্বীকার করো, তাহলে কিন্তু আমি তোমার এই ক্ষমাটা করে দেবো। তুমিও আমার সন্তান, সবাই আমার সন্তান। ভুল ঠিক করলে তাকে শাস্তি দেওয়ার অধিকার আমার আছে, মায়ের অবশ্যই আছে, তাই কি না? তো উনি কিন্তু সেই স্বীকারটা করেননি। আর উনি তাতে আরও বেশি করে আমি ভিডিও করে বলে গেছেন যে না, মা আমাকে এটো অবস্থায় মানে এটো আমার এটো খেতে বলেছে ইত্যাদি। আমি এখন একটুখানি জাস্ট আমার সন্তান কাঁদছে, আমি একটুখানি ঠান্ডা করে আমি একদম সামনাসামনি ভিডিওতে আসছি। আমার মেয়ে এখন সন্ধেবেলা পড়তে গেছে, আবার ওকে ডেকে নিয়ে আসবো, কিছু করার নেই। ভিডিওটা বড়ও করতে চাই না, 20 মিনিটের মধ্যে আমি গল্পটা শেষ করব।